আসসালামু আলাইকুম, S M trading journey চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি মূলত কোডেক্সে ট্রেড প্র্যাকটিস করি আর কি। তো বাট কয়েকদিন থেকে আমি দেখতেছি যে কোডেক্সে যেখানে ট্রেড নিচ্ছি সেখান থেকে একটু খুব সমস্যা করতেছে, ব্যালেন্স অ্যাড হওয়া না স্যার সেটা ঠিক আছে, বাট এই যে ওপেনিংটা মানে একটা জায়গায় নিলে আরেকটা জায়গায় ওপেন হচ্ছে, আর রিয়েল মার্কেটের প্রাইস প্রাইসগুলো খুবই কম, একটু ঝামেলা করতেছে। আমি অনেক কয়েকটা ব্রোকারই দেখলাম, আইকিউ অপশান, ওটা আবার টাইমিং টাইমটা বুঝতে একটু সমস্যা হচ্ছে আমার। তো এই পকেট অপশানটা এটা একটু প্র্যাকটিস করেছি, মোটামুটি ভালোই লাগতেছে। তো রিয়েল ব্যালেন্স তো আপাতত নাই, তো প্র্যাকটিসের উপরে আছি, কোডেক্সের ট্রেডিং প্র্যাকটিস করলাম। তো এখন একটু এই পকেট অপশানে প্র্যাকটিস করব ভাবতেছি। তো ডেমো ব্যালেন্স একশো, এই নিয়ে দশটা ট্রেড করে দেখব যে কেমন হয় আর কি। তো শুরু করি, বিসমিল্লাহ। তারিখ আজকে চার দশ দু হাজার চব্বিশ। পকেট অপশানের কিছু মার্কেট আছে। পকেট অপশানে একটা জিনিস যেটা হয় সেটা দেখতেছি যে রাত কিন্তু এখন বাজে প্রায় এগারোটা বিশ, বাট রিয়েল মার্কেট খোলা আছে এবং রিয়েল মার্কেটগুলোর পার্সেন্টেজ ভালো, একানব্বই একানব্বই ওটা ভালো। তো আচ্ছা, এখানে পকেট অপশানে আমি চেষ্টা করি রিয়েল মার্কেট, আমি তো মানে সচরাচর ওটিসি মার্কেটগুলো ট্রেড করি, আজকে একটু কিছু রিয়েল মার্কেটের ট্রেড করবো। রিয়েল মার্কেটগুলোকে অ্যাড করে নেই যেগুলোতে ভালো পার্সেন্টেজ আছে। আচ্ছা, আরও কিছু আরও কিছু আরও কিছু, এটা তো সত্তর। আচ্ছা হোক, পার্সেন্টেজ দেখবো না, আমার ট্রেড করব দশটা, এর মধ্যে যে কটা হয় আর কি। আচ্ছা হয়েছে, এক এক করে দেখতে দেখতে যাই। রিয়েল মার্কেটে তো সব বায়ার আর সেলার।
প্রত্যেকটা ক্যান্ডেলের গ্রিন ক্যান্ডেল বায়ারে মেক করায় আর রেড ক্যান্ডেল সেলারে। অনেক আগে একটু এগুলা শিখছিলাম, অনেকটা ভুলে ভুলে গেছি, যতটুকু মনে আছে ওই সেটার উপর ডিপেন্ড করে ট্রেড নেওয়ার চেষ্টা করি। এখানে আসলে সেফটি মার্জিন তেমন পাওয়া যাবে না, ওই ওই টাইমেই আর কি ট্রেড কোটেক্সের মতোই। আর একটা আছে এখানে, কিন্তু এটাতে কোটেক্সের মতো নয়। দশ সে পঞ্চাশ সেকেন্ড নিলে মানে দশ সেকেন্ড, এটা টাইমিংটা একটু বোঝা মুশকিল, একটু একটু ওটার মতো কোটেক্সের মতো নয়। তো এটা জাস্ট এক মিনিটেই করে রাখি। তো একটু দেখি এখন টাইমের শুরুতেই ট্রেডগুলো নেব। এখানে red green red green red green শুরু হয়ে গেছে। একটা ট্রেড বিসমিল্লাহ বলে নিয়ে নিলাম। আরে বাপরে, বিশাল গ্যাপ আপ, একটা ট্রেড নিয়ে নিছি। Red green red green red green, তিনটা পেয়ার কমপ্লিট করছে। এটা করবে বলে মনে হয় না, কারণ বিশাল একটা গ্যাপ দিছে, গ্যাপ আপ ওপেন দিছে। একশো ব্যালেন্স থেকে ওমা এক ডলার করে নিতে চাইলাম, তো দশ ডলার হয়ে গেছে। এইটাই তো। আচ্ছা দেখা যাক, সমস্যা নাই। ট্রেড নেব দশটা। ফার্স্ট ট্রেড দেখা যাক, আট সেকেন্ড সময় আছে। হুম, দেয় নাই। ফার্স্ট ট্রেড, প্রথম ট্রেড লস। আচ্ছা, দশটা ট্রেড নেব। এই প্রথমে ভুল করে যে দশ ডলার নিয়ে ফেললাম, এটা সবার শেষে দশ ডলার নিয়ে পোষায় নেওয়ার চেষ্টা। দেখা যাক, এখন আগে দশটা ট্রেড করি রিয়েল ব্যালেন্স, রিয়েল মার্কেটে। একটা আপ ট্রেন্ড মার্কেট, মোটামুটি বায়ার। রিয়েল মার্কেট তো সাপোর্ট রেসিস্ট্যান্ট খুব সুন্দর করে ফলো করে। কিছু সাপোর্ট রেসিস্ট্যান্ট ড্র করতে হবে, ড্রয়িং হরিজন্টাল লাইন এই জায়গাটায়, এখান থেকে একটা রিজেকশন আসার কথা, ডাউনের জন্য। এই যে অলরেডি চলে আসিছে সেলারের এন্ট্রি। এখান থেকে একটা ডাউনের ট্রেড নেব নেব নেব, ওই জায়গাটায় উঠলেই নেব। এই জায়গাটা উঠলো, বাট একদম ওভার করে তো পার হয়ে গেল। হোক, একটা ট্রেড নেব। চার সেকেন্ড আগে নেওয়া পড়ে গেল। এখানে কোথায় যায় ক্লোজ দিল? এই জায়গাটায়। আরে ওঠে না কে? আসো, একটা উইন দাও। সেলার নিচের দিকে একটা প্রেসার দাও, বেশি নয়, দশ সেকেন্ডের জন্য দাও। ক্যান্ডেলের টাইম দশ না ছয়, চার তিন দুই এক হয়ে গেছে। নেক্সট আর এক নেক্সট ট্রেডে উইন। এটা থাক, একটু অন্য মার্কেটে যাই। আটকে গেল কেন? মার্কেটটা আপ ট্রেন্ড, ডাউনের দিকে শিফট নিচ্ছে। এই বড় ক্যান্ডেলটার মিডিলে একটা সাপোর্ট নিয়ে আপে ওঠার চেষ্টা। এবারে যদি নিচে নামে আমি আপেই একটা ট্রেড নেব। নামো, অ্যাকুরেট লেভেলেই নেব, মানে অ্যাকুরেট টাইমে ক্যান্ডেলটা শেষও হবে, ট্রেডও নেব। পাঁচ চার তিন দুই এক, গ্যাপ আপ ওপেন, দেখা যাক। কিন্তু এই তো মিডিলের যে একটা ছিল সেটা তো ব্রেক করে নিচে আসলো। ক্যান্ডেলটা যদি নামে এই পর্যন্ত আসবে, এই পর্যন্ত আসবে। দেখা যাক এটা কি করে। Trade number three, এটা লস। বায়ার সেলারের খেলা ধরা আসলে একটু কঠিন, দেখি তবু চেষ্টা করি, শিখা থাক। হ্যাঁ, উইন পেয়ে গেছি, তিন নাম্বার ট্রেড উইন। আচ্ছা, অন্য মার্কেট যায়, অন্য মার্কেট যায়, এটাতে একটু পার্সেন্টেজ বেশি আছে। কিরে, মার্কেটের ধরন রেঞ্জিং হয়ে গেছে সাইড ওয়াইজ, আপের দিকে বায়ারের প্রেশার, মোটামুটি প্রেশার। এখান থেকে সেলারের এন্ট্রি কোথা থেকে হলো? এই একটা লেভেল থেকে সেলারের এন্ট্রি হতে চাচ্ছে। শেষ মুহূর্ত পর্যন্ত বায়ার এখানে উইন হলো। বায়ার কি আরও আসবে? চারটা ক্যান্ডেল অলরেডি আসছে, আর একটা আসবে, আর একটা। আয়রে আয়রে, সেফটি তো দিল না, একটু নিচ থেকে নিতে চাইলাম। অলরেডি বড় একটা ক্যান্ডেল হয়ে গেল। থাকে মার্কেট, অন্য মার্কেট একটু আসি। ইউরো ইউএসডি, এখান থেকে ডাউন ট্রেন্ড আপের দিকে শিফট করে এই জায়গাটায়, এইখানে হরিজন্টাল লাইন কোথায় রাখবো? লাইনটাকে এইখানে রাখবো, এইখানে একটা, আর একটা হলো কপি কই, আমার টিম, এটার তো অপশান আমি খুঁজে পাই না। এ তো এইখানে একটা, এইখানে একটা।
এইখানে যদি আসে, এই যে আসছিল, তো আমার পজিশন এইখানে আসছে, এখানে আসা লাগবে। আচ্ছা হোক, ওই ব্যাপারে একই না, মানে একই ব্যাপার আর কি। এখানে কি রেড গ্রিন রেড গ্রিন শুরু করে দিছে, এইভাবেই থাক। যদি এখানে আসে এখান থেকে একটা আপে ট্রেড নেব। অন্য মার্কেট দেখে আসি, দেখে আসি। এখন আপে এই জায়গাটা থেকে আপে একটা ট্রেড হবে আমার ওই সেই রিজেকশন লজিকের উপরে। ডাউনে আসলেই আপে নিব। আসো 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 আসো, হই ওই হবে। এই এরিয়াটায় মোটামুটি একটা প্রেশার আপের দিকে, মানে ওটিসি তো এরকম এটাতে ভালোই ফলো করে। এখন রিয়েল মার্কেটে কি করবে জানি না, দেখা যাক এই ক্যান্ডেলটাই উইন দেয় কিনা। সময় আঠাশ সেকেন্ড, ছাব্বিশ, চব্বিশ, তেইশ, বাইশ, একুশ। দেখি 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 কি করে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত এই আটটা, মোটামুটি আটটা রিজেকশন এখান থেকে উইন দিছে। উইন দেওয়া শেষ, ও নিচে এসে আবারও, আরে বাপ রে বাপ, এক উইন পাইছি, উইন। চারটার মধ্যে একটা লস, তিনটা উইন। হুম, এই জায়গাটা ব্রেক করার সময় ওর হয়ে গেছে সম্ভবত। এখন এটা ব্রেক করে নিচে আসবে। এখান থেকে আরো একটা সুযোগ নেব কিনা ভাবতেছি। উপরে উঠতে পারছে না, পুরো এখান থেকে আটকে গেছে। এই জায়গাটা উপরে ওঠা, এ ওরা উপরেও যেতে পারতেছে না, এই জায়গাটার নিচেও আসতে পারতেছে না। গ্যাপ ডাউন ওপেন দিছে, এখন ও নিচেই আসবে। একটা ডাউনে ট্রেড নিয়ে নিছি, হয়নি নাকি? হয়নি তো। হুম, এই জায়গাটাকে ব্রেক করে নিচে চলে আসছে।
যেহেতু অনেক চেষ্টা করে এর উপরে ওঠা পারেনি। দেখা যাক, দেখা যাক। গ্যাপ ডাউন, ডাউনের প্রেশার আছে। আমার সময় আছে তিরিশ সেকেন্ড, ক্যান্ডেলের সময় সতেরো সেকেন্ড। খুব চেষ্টা করতেছে উপরে ওঠার, পারতেছে না, আশা করি পারবে না। চার তিন দুই ক্যান্ডেল শেষ, কিন্তু আমার টাইম আছে আরও দশ সেকেন্ড। দশ সেকেন্ডের মধ্যে সাত, কত, চার তিন দুই এক। আলহামদুলিল্লাহ, এই ক্যান্ডেলেও আমরা উইন করলাম। পাঁচ নাম্বার ক্যান্ডেলে উইন হলো, উইন। পাঁচটা ট্রেডের মধ্যে একটা লস, চারটা উইন। রিয়েল মার্কেটে আবার দেখি একটু অন্য মার্কেটে যাই। ইস, এইখানে এই ক্যান্ডেলটা গ্রিন হতো, সময় তো পার হয়ে গেছে। দুই চার ছয় আট, আটটা ক্যান্ডেল পরে একটা রেড আসছে, মোটামুটি স্ট্রং একটা রেড ক্যান্ডেল। বাট এই আটটা ক্যান্ডেলের যে একটা শক্তি, সেই শক্তিটা তো আছে এখনো। এই শক্তিটার জোরে এইখানে একটা গ্রিন ক্যান্ডেল অবশ্যই হবে। এখন দেখা যাক, দেখা যাক অ্যাকুরেট লেভেলে ক্লোজ, সেলারের প্রেসার আছে, ডাউন। এরে আ এরে ঘোড়ার ডিম, এইখান থেকে নিতে চাইলাম, এই জায়গাটা থেকে। এর বেশি আর মার্কেট আপাতত উঠবে না সম্ভবত। এখানে সেলার, একটা পুরা সেলার ক্যান্ডেল, এইখানে সেলার, এটার যে প্রেসার, সেই প্রেসারে একটা ক্যান্ডেল অলরেডি তৈরি করছে। আবারও কি করবে? আচ্ছা করলোই না হয়, করে আমাকে পরের ক্যান্ডেলে গিয়ে উইন তো দেওয়া উচিত। ক্যান্ডেল টাইম আছে আট সেকেন্ড, আমার টাইম আছে বিশ সেকেন্ড। দেখা যাক কি করে। আসো একটু। নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই। আরে কপাল। এই ক্যান্ডেলটা যদি রেড হয় তাহলে বুঝবো প্রেডিকশন ঠিক আছে, কিন্তু এটাতে আমি লস পেলাম, এটাতে লস। তো এই ক্যান্ডেলটা কি হয় একটু দেখেই যাই।
বায়ার উইন। এখানে একটা ট্রেড হবে আপের জন্য, এখানে একটা ট্রেড হবে আপের জন্য, আপের জন্য না, এটাতে এক্সাশন ক্যান্ডেল একটা ভুয়া একটা শেষ চেষ্টা দিছে, একটা ডাউনে ট্রেড হবে এখান থেকে। এই ক্যান্ডেলটা ওর জীবনের শেষ শক্তি দিয়ে আমি প্রেশার দিয়ে উপরে উঠছে। যদি উঠতোই উঠতো এটাতে ওঠা পারতো এই ক্যান্ডেলই, তা না করে পরে ও রিস্ক নিছে। কিন্তু আবার এই উইকটা থাকাটা একটা, আরে এই উইকটা রিস্ক, কোনো রিস্ক নাই, দেখা যাক কি হয়। আসো, তিন দুই এক। সেফটি মার্জিনের জন্য উইন করছি, বাট ক্যান্ডেলটা রেড হওয়ার কথা ছিল, হয় নাই, না হোক তবু উইন পাইছি। উইন সাতটার মধ্যে দুটা লস। আচ্ছা, এটাতে হলো না, এটাতে অবশ্যই রেড হচ্ছে, প্রেডিকশান মোটামুটি ঠিক আছে। হুম, এই মার্কেট চেঞ্জ, একটু অন্য মার্কেটে যাই। আচ্ছা, এইখানে একটা লেভেল, লেভেলকে ব্রেক করতে পারেনি, ডাউনে শিফট গ্যাপ ডাউন দিয়ে উপরে ওঠার চেষ্টা করে এই লেভেলটাকে ভাঙতে পারে কিনা। এখানে একটা লেভেল তৈরি করলো, এটা পারেনি, উঠুক একটা ডাউনে। আরে এই কোডেক্সের মধ্যে দিয়েও শুরু করলো, ট্রেড নিয়ে এক জায়গায় আর পরে আর এক জায়গায়। এই একটা ক্যান্ডেল, স্ট্রং ক্যান্ডেল উঠলো উঠলো উঠলো, এইখান থেকে আর ওঠা পারেনি, এই পর্যন্ত একটা ডাউনে। এই ক্যান্ডেলটা এর ফিফটি পার্সেন্টও মানে ব্রেক করতে পারেনি। পুরো একটা সেলারের প্রেশার দিয়ে একটা ক্যান্ডেল তৈরি করলো রেড। এ ওঠার যেহেতু চেষ্টা করলো, ধরলাম যেহেতু এই পারেনি, এও পারে নাই, এই জায়গাটাকে পার করতে এও পারবে না, এই ভরসায় একটা ডাউন ট্রেড নিছি, কিন্তু কিন্তু এ তো পার করে ফেললো। আরে বাপ রে, শুধু কুল। আয় চার সেকেন্ড আছে, আয় তিন দুই, কি একটা অবস্থা। গ্যাপ ডাউন দিয়ে আমার প্রেডিকশান ভুল করে উপরে উঠে চলে গেল। লস আট নাম্বার ট্রেড। এইখান থেকে রিজেকশন নিয়ে উপরে উঠে গেছে। তাহলে বুঝতে হবে এই জায়গাটা তেমন আর শক্তি তো ছিল, এখন শক্তিশালী এই জায়গা, আরে এই জায়গাটা আর এই জায়গাটা, এইখানে এই দুটা জায়গার মধ্যে কিছু একটা আছে। এইখানে আছে কি বায়ার, না কি এখন এই রিয়েল মার্কেটে বায়ার সেলারের মারামারি। ইস যা উঠুক। এইখান থেকে তো তুমি একবার রিজেকশন খেয়ে নিচে নামিছো কয়বার, এক দুই তিনবার। এই গ্যাপ ডাউন, এই গ্যাপ ডাউন, গ্যাপ আপ, এই গ্যাপ আপ, কথা শুনতেছে না, ভেঙে চুরে সব নিয়ে চলে যাচ্ছে। দেখা যাক কি করে। আবার গ্যাপ আপ, বিশ সেকেন্ড সময়। এই জায়গাটা মোটামুটি একটা স্ট্রং টাইম আমার চার সেকেন্ড, চার তিন দুই এক, হ্যাঁ উইন। নয় নম্বর ট্রেড উইন। দশ নম্বর ট্রেড, দশ নম্বর ট্রেডে বলছি একবারে দশ ডলারের একটা ট্রেড হবে। ওই ফার্স্টে যে দশ ডলার নিছিলাম ওইটা। হুম, অন্য মার্কেটে যাই।
কোথায় নেই C H F J P Y C A D J P. Good job দেওয়ার লাভ নাই। Don't miss your opportunity to get real profit. Real প্রফিটের জন্য রিয়েল ব্যালেন্স লাগবে বাবা, আমাকে অত ললক দিও না এখন। তোমাদের মতিগতি আগে বুঝি। তোমাদের খপ্পরে পড়ে কম লোকই সফল হয়, এত সহজে তোমার খপ্পরে পড়বো না, একটু সময় নেই। আচ্ছা, এখান থেকে রেড গ্রিন রেড গ্রিন শুরু করছে। এই red green red green maximum time এই লস দেয়। এই স্ট্র্যাটেজিটা আসলে আমার ভরসা হয় না এটার উপর। এটা যদি গ্রিন হয় আর রেড হয়, পরবর্তীতে একটা আপে, না এই নিবই না, একটা মোটামুটি একটা ভালো মার্কেট দেখি। সবকটা মার্কেটের অবস্থাটা একই, কেমন করে কেমন করে যেন চলতেছে। হুম, এইখানে রিয়েল মার্কেট নাকি খুব সাপোর্ট রেসিস্ট্যান্ট ফলো করে। এখানে এটা কি করতেছে, এইভাবে নিচে নামতেছে, এইখানে এইভাবে আস্তে আস্তে ছোট হয়ে আসতেছে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো, ছোট হতে হতে এখানে কি করবে? ডাউন, এখানে তাহলে এভাবে যদি নামে, ডাউনে নামা তার শেষ, আর তো নামার কথা নয়।
গ্যাপ ডাউন দিয়ে আপে আপে ওঠার পারে নাই। তিন দুই এক ডাউন। এরে বাবা, দশ ডলারের ট্রেড নিলাম, কোথায় গিয়া হলো। দেখা যাক শেষ মুহূর্ত পর্যন্ত কি করে। ট্রেডটা এখানে নিতে চাইছি, নিচে পড়ছে, একটা ডাউনে আসার সম্ভাবনা। কারণটা হলো নিলাম যে এই একটা এই ক্যান্ডেলটা গ্যাপ ডাউন দিয়ে আপে ওঠার চেষ্টা করে এ কি ব্রেক করতে পারে নাই, আবারও গ্যাপ ডাউন দিয়ে এটাকে ক্লোজ ব্রেক করতে পারে নাই। এই ক্যান্ডেলটা অন্তত রেড হওয়ার তো কথা, কিন্তু আবার এই জায়গাটা থেকে একটা আপের প্রেশার আছে, মানে বায়ারের প্রেশার আর কি। দেখা যাক শেষ মুহূর্ত পর্যন্ত। পাঁচ সেকেন্ড, চার তিন দুই এক, আলহামদুলিল্লাহ উইন। ওমা ওমা উইন দেয় নাই, লস দিছে। যাক, প্রেডিকশন তো ঠিক আছে, রেড হবে, হয়েছে। আমার টাইমটা আর কি শার্ট করে উপরে উঠে এই কাহিনীটা করছে। হুম, টাইমারের রেড নিলে তো উইন। দশ নম্বর ট্রেড, এটা কি উইন দিল না লসই দিল? ক্লোজ, লসই দিছে। যাক, রিয়েল মার্কেট তোমার ভাবগতি ওই ওটিসির মতো করে বুঝতে চাইলে ধরা খাওয়া লাগবে। এখানে আর গবেষণা না করি। ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।